অত্যাচারী বাদশাহ এবং এক বুদ্ধিমান বালকের গল্প। আপনারা দেখছেন Nur-E-Jaha। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। একজন বাদশাহের দরবারে এক জাদুকর ছিলেন। সময়ের আবর্তে জাদুকর বৃদ্ধ হয়ে গেলে তিনি বাদশাহর কাছে গিয়ে বললেন, আমাকে একজন বুদ্ধিমান বালক দিন, আমি তাকে আমার বিদ্যা শিখিয়ে যেতে চাই। বাদশাহ একটি বুদ্ধিমান বালককে জাদুকরের হাতে তুলে দিলেন। বালকটি নিয়মিত জাদুকরের কাছে যেত। সে পথে একজন পাদ্রীর বাড়িও ছিল। আসা যাওয়ার পথে বালকটি পাদ্রীর কাছে বসত এবং তার কথা মনোযোগ দিয়ে শুনত। পাদ্রীর প্রতি তার গভীর মুগ্ধতা তৈরি হলো। একদিন বালকটির পথে একটি বিশাল জন্তু বাধা হয়ে দাঁড়ায়। যাওয়ার কোনো পথ ছিল না। বালকটি ভাবল, এটা জাদুকরী নাকি সত্যি, তা যাচাই করার সময় এসেছে। সে একটি পাথর তুলে নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর আমল তোমার কাছে জাদুকরের আমলের চেয়ে ভালো এবং পছন্দনীয় হয়, তাহলে এই জন্তুকে হত্যা করো, যাতে মানুষের পথ খুলে যায়। পাথরটি ছুঁড়তেই জন্তুটি মারা গেল। বালকটি পাদ্রীর কাছে গিয়ে ঘটনাটি খুলে বলল। পাদ্রী বললেন, বাবা, তুমি জ্ঞানের পূর্ণতায় পৌঁছেছ, এখন তোমার পরীক্ষা শুরু হবে। কোনোভাবেই আমার নাম প্রকাশ করবে না। আল্লাহ বালকটিকে অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ ও কুষ্ঠরোগে আক্রান্তদের জন্য দোয়া করতে লাগলো, আর যারা বিশ্বাস আনত তারা সুস্থ হয়ে উঠত। বাদশাহের এক ঘনিষ্ঠ ব্যক্তি বালকের দোয়ায় অন্ধত্ব থেকে মুক্তি পেলে তার অলৌকিক ক্ষমতার কথা বাদশাহের কানে পৌঁছালো। ইহুদি বাদশাহ বিচলিত হয়ে বালকটিকে হত্যার আদেশ দিলেন। প্রথমে পাহাড়ের চূড়া থেকে ফেলে দিতে চাইলেন, কিন্তু বালকের দোয়ায় পাহাড় কাঁপল আর তার হত্যাকারীরাই পড়ে মারা গেল। এরপর নৌকায় নিয়ে গিয়ে ডুবিয়ে মারার চেষ্টা করল, কিন্তু সেখানেও সবাই ডুবে মারা গেল, শুধু বালকটি বেঁচে গেল। অবশেষে বালক নিজেই বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান তবে মানুষের সামনে আমাকে তীর নিক্ষেপ করুন এবং বলুন বিসমিল্লাহি রাবিল গোলাম, তবেই আমি মারা যাব। বাদশাহ তাই করলেন আর বালকটি মৃত্যুবরণ করল। কিন্তু উপস্থিত জনতা সমবেত কণ্ঠে ঘোষণা করল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ আরও ক্ষিপ্ত হয়ে ঈমানদারদের জন্য গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালানোর আদেশ দিলেন। তিনি বললেন, যারা এই ধর্ম ত্যাগ করবে না তাদের আগুনে নিক্ষেপ করো। একে একে সবাই আগুনে ঝাঁপ দিল। এক নারীর পালা এলে তিনি শিশুসহ দাঁড়িয়ে একটু ইতস্তত করছিলেন। তখন শিশুটি বলল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপর আছেন। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে আল্লাহ পবিত্র কোরআনের সূরা বুরুজে বলেছেন, অভিশপ্ত হয়েছিল অগ্নিকুণ্ডের লোকেরা, যারা অগ্নিকুণ্ডে ইন্ধন যোগাত এবং বিশ্বাসীদের উপর নির্যাতন চালাত, কেবল এ কারণে যে তারা পরম শক্তিমান আল্লাহতে বিশ্বাস করত। যারা বিশ্বাসীদের নির্যাতন করেছে এবং তওবা করেনি তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি।
সূরা বুরুজ আয়াত 4 থেকে 10। প্রিয় বন্ধুরা, আল্লাহ মালিক আমাদের সকলকে সত্যের উপর অটল রাখুক। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।